আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেচ হয়েছে এবং আওয়ামী লীগের কিন্তু হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে কি হয় দেখেন কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার একটাটি বাড়া কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে মানে কনসুলেটের একটা লোককেও রাখতে হবে না ওদের কোনো লোক যায় না ওকে করতে মানে আর সব বাদ হবে কনসুলেট থেকে হচ্ছে মানে কি করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে আক্তার হোসেন কে নিউ প্রবাসী আওয়ামী লীগের হেনস্থার ঘটনায় নিউ ইয়র্ক কনসুলেটে সব কর্মীকে চক্রৃত করার দাবি তুলেছে এনসিপি এর আগেও নিউইয়র্ক লন্ডনে যারা বাফুজানকে হ্যানোভার চেষ্টা দেশের কূটনৈতিক মিশনে ব্যর্থতার কথা বলা হয়েছে ব্যর্থ কেউ কেউ ব্যর্থতার কথা বলছেন কেউ কেউ সাবোটেজের কথা বলছেন বলছেন যে তারা যে আসলে ভিআইপি দিয়ে বের হতে পারেননি সেই তথ্যটি ভিতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বলে এই কাজ এই তার সম্মুখে তারা হতে পেরেছেন এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে পাইছে মজাটা হচ্ছে লন্ডনে আক্রমণ করে নিউ ইয়র্কে আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে ও এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া এগুলি তো অহরহ বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কোনো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা সেটা তো হয়নি পশ্চিমা বিশ্বে এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না এটাকে তারা মনে করে একটা ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভের একটা প্রকাশ হিসেবে দেখে কিন্তু এটা কি মানে রাজনৈতিক ক্ষোভ বিক্ষোভের মধ্যে কি এটা খুবই অস্বাভাবিক মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে সুতরাং তারা একটা ডিপ বাড়ছে তারা তো কোনো মানে পাথর মারে নাই অস্ত্র দিয়ে আঘাত করেনি ঘটনাটা ঘটে গেছে ঘটনাটা ঘটার পরিপ্রেক্ষিতে এখন নানাবিধ আলোচনা পর্যালোচনা আলোচনা সমালোচনা নিন্দা ঘটনাগুলো নিয়ে করছি এনসিপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে এক ধরনের কি বলবো এক ধরনের ক্ষিপ্ততা আছে তাদের কথার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী হয়ে পাঁচজন ছয় রাজনীতিবিদ আসলেন এই পাঁচজন কেন ডক্টর না হয়ে এক সঙ্গে হয়ে এই পাঁচজন কেন আলাদা বের হলো কেন তাদেরকে সঙ্গে নিয়ে আসলেন না এই প্রসঙ্গটা এটার ব্যাপারটা এখন জনে জনে গিয়ে বলা মুশকিল এবং কতখানি পরিষ্কার করে বলা যায় সেটাও একটা ব্যাপার তারপরেও আমি যেহেতু আপনার অনুষ্ঠানে যুক্ত হয়েছে আমি একটু দর্শকদের একটু বলতে চাই মানুষ বিচার করবে যে আসলে কার ভুল কার ব্যর্থতা সেটা আলাদা যখন প্লেন ল্যান্ড করে উড়োজাহাজটি যখন ল্যান্ড করে উড়োজাহাজটি কালকে প্রায় চল্লিশ মিনিট মতো ডিলে ছিল যখন ল্যান্ড করে ল্যান্ড করার পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে পুরো ব্যাপারটা দেখাশোনা করা হচ্ছিল এমনিতেই ভিআইপিদের রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তা দেয়া হয় আর ডক্টর ইউনুস কেন্দ্র করে সরকারকে কেন্দ্র করে এনসিপি কে কেন্দ্র করে যেহেতু যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের আভাস পাওয়া যাচ্ছিল এবং ইতিপূর্বে তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল প্রতিবাদ নয় প্রতিবাদ পর্যন্ত আমার কোনো বক্তব্য প্রতিবাদ করতেই পারে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে যেহেতু যুক্তরাষ্ট্র সরকারের সকল সংস্থাকে জানানো হয়েছিল বিষয়টি যেন তারা দেখভাল করেন এবং তারা সেই অনুযায়ী প্রস্তুত ছিল সিক্রেট সার্ভিস বিশেষ গাড়ি একেবারে যে জায়গাটাতে প্লেন থেমেছে প্রথমে সেই জায়গাতে যায় সবাইকে সেখানে তারা গাড়ি থেকে নামেন এবং তাদেরকে সেই গাড়িতে সিক্রেট সার্ভিসের তত্ত্বাবধানে তোলা হয় একটা বিশেষ গেট দিয়ে নিয়ে আসা হয় সেই বিশেষ জায়গা থেকে নিয়ে আসা হয় কিন্তু ওই জায়গাটাতে যে বিপত্তিটা বাঁধলো যে সমস্যাটা যে জায়গাটাতে তৈরি হলো দেখা গেল যে পাঁচজন রাজনীতিবিদ যারা সঙ্গে এসেছেন তাদের যে ভিসা ক্যাটাগরি সেই ভিসা ক্যাটাগরি ডক্টর যে ভিআইপি গেট দিয়ে ডক্টর রাষ্ট্রপ্রধানের সঙ্গে বের হয়ে আসার যে ব্যাপারটা থাকে তার ভিটা তাদের ওই ভিসা ক্যাটাগরি এটাকে পারমিট করে না তখন এদেরকে বলা হয় ইমিগ্রেশন থেকে বলা হয় যে এদেরকে এই সাধারণ লাইন দিয়ে যেতে হবে সেই সময় ডক্টর ইনুস নিজে গাড়ি থেকে নেমে ইমিগ্রেশনের সঙ্গে কথা বলেন সিক্রেট সার্ভিসের সঙ্গে কথা বলেন যে তারা আমাদের ভিআইপি তারা আমাদের সফর সঙ্গী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বয়স্ক মানুষ বয়স্ক ছিল তরুণ ছিল মির্জা খকরুলের বয়স কথা বলছি আমি যে এদেরকে একই সঙ্গে যাওয়া দরকার আমার সঙ্গে যাওয়া দরকার কিন্তু ইমিগ্রেশন এই অনুরোধটা রাখে না তারা বলে যে আমার আইন পারমিট করে না তখন তাদের সাধারণ লাইন দিয়ে আসতে হয় এবং সাধারণ লাইন দিয়ে আসতে গিয়ে আরেকটু বিপত্তি বাঁধে কারো কারো ফিঙ্গার প্রিন্ট মেলানোর সময়ে ফিঙ্গার মেশিনের সমস্যা হোক অন্য যে কোনো কারণে হোক সেখানে বেশ কিছুটা দেরি হয়ে যায় ইমিগ্রেশন লাইনে এর মধ্যে সম্ভবত একজনের ওই যুক্তরাষ্ট্রের থাকে না যে ইমিগ্রেশন অফিসারের কাছে আসলে আবার ফার্দার কিছু চেক করার জন্য আরেকজনের কাছে পাঠায় একজনের সম্ভবত এরকমও হয়েছিল সবকিছু মিলিয়ে এদের বের হওয়ার ওই প্রক্রিয়াটা অনেক সময় লেগে যায় অনেক দেরি হয়ে যায় অনেক দেরি হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা যখন বের হয়ে আসে বের হওয়ার সময় গেটের সামনে আওয়ামী লীগের কিছু লোকজন দাঁড়িয়েছিল সংখ্যায় তো তারা খুব বেশি ছিল তা নয় তো ওই জায়গাটাতে দুর্ঘটনাটা ঘটেছে এবং সেই দুর্ঘটনার এখন দায় দেয়া হবে একে দায় দেয়া হবে ওকে দায় দেয়া হবে সরকারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে আমি যেটা জানি যে একটা তদন্ত নিজেরা একটা তদন্ত করা হচ্ছে তদন্ত করে একটু খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কোন জায়গায় আমাদের নিজেদের কোনো দুর্বলতা আছে কিনা সেই থেকে আপনি যেটা বলছেন ভেতর থেকে কোনো তথ্য করা হয়েছে কিনা তাদেরকে বিশেষভাবে জানানো হয়েছে কিনা এই সমস্ত সবগুলো অভিযোগ বিবেচনায় নিয়ে একটু দেখা হচ্ছে যে কোন জায়গা থেকে কি ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আমার ধারণা যে পরবর্তী আপডেটটা পাওয়া যাবে এবং জানা যাবে এবং তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে যে এখানে যারা দায়িত্বরত ছিল যদিও কনসুলেট বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কের যে বাংলাদেশ কনসুলেট এটা তো সরাসরি এর সঙ্গে সম্পৃক্ত নয় নিউ ইয়র্ক কনসুলেট মূলত সম্পৃক্ত সাতাশ তারিখে ডক্টর মোহাম্মদিনুসেল যে প্রোগ্রামটা আছে বাংলাদেশি এনআরবির সঙ্গে মানে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সেই জায়গাটায় অনেকটা সম্পৃক্ত আহ এই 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 প্রোগ্রামের পুরো ব্যাপারটা দেখাশোনা করে এখানে দূতাবাস তো থাকেই ওয়াশিংটন ডিসি মূলত আহ মিশন জাতিসংঘের দেখো সেটা আলাদা ব্যাপার এটা সবাইকে সবাইকে একটা সরকার পুরো ব্যাপারটা তো এই কারণেই এই ব্যাপারটা আলোচনায় আছে যে কার ব্যর্থতার কারণে কিভাবে হলো ডক্টর ইউনুস এবং তার সঙ্গে যারা এসছেন তারা কি এটা জানতেন না যে দুইটা দুই রকম ভিসা ক্যাটাগরি যদি থাকে ওনারা কোনোদিন এই নিরাপত্তা প্রোটোকল পাবেন না যেটা ডক্টর মোদ ইউনুসই বলুক আর ডোনাল্ড ট্রাম্পই বলুক এইটা যাদের মার্কিন যুক্তরাষ্ট্রে একবার আসার অভিজ্ঞতা আছে তারাও এটা জানেন যেইরকম ভিসা ক্যাটাগরি সেরকম নিরাপত্তা বলয়ে তারা পাবেন মানে ওনারা হত্যা দিয়ে পড়ে থাকলেও ওদেরকে ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে দেয়া হবে না বা এইটা ব্যবহার করতে দেয়া হবে না মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বেশিবার আসি নাই বারো তেরো পনেরো বার আসছি কিন্তু আমি প্রথমবার থেকে এটা জানি কারণ প্রথমবার থেকেই এটা আমাকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে দুই সাল থেকে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের তার প্রোটোকল এটা জানতেন না এটা যে কোনো কারণেই হোক এখন আপনি যে প্রশ্নটা করছেন আপনার এই প্রশ্নের যে খুব সরাসরি বা সঠিক কোনো জবাব আমার কাছে আছে তা না আমি একটু আমার একটু সমস্যা হচ্ছে খালেদ আমি যেহেতু সাংবাদিক তো সেই সাংবাদিক হওয়ার কারণে আমি যে কোনো বিষয়ই একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তার একটা জবাব দিতে হবে এদিকেও গেলাম না ওদিকেও গেলাম না কিছু একটা পেঁচিয়ে পেঁচিয়ে বললাম আমি আসলে ওই কাজটা করতে চাই না করতে পারিও না তো সেই কারণে আপনি যে প্রশ্ন করেছেন আমার ধারণা যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন আমি নিজের কেউ যদি বলি আমি নিজেই পুরো ব্যাপারে আমার সম্পৃক্ততা নাই তারপর আমি দায়েরাচ্ছি না এই ব্যাপারটা ডেফিনেটলি সেইভাবে প্রথম অবস্থাতে নজরে নেওয়া হয় নাই এর একটা কারণ হয়তো হতে পারে যেহেতু পলিটিশিয়ানরা একেবারে শেষ দিকে এসে সফরে যুক্ত হয়েছেন যুক্ত হবার কারণে হয়তো এই বিষয়টি ওইভাবে খতিয়ে দেখা হয় নাই বিবেচনায় নেওয়া হয় নাই যদি বিবেচনায় নেওয়া হতো তাহলে হয়তো প্রথম থেকেই জানা থাকতো প্রথম থেকেই তাহলে হয়তো বিষয়গুলো এরকম সমালোচনা করছেন এটা তো একটা যুক্তি আছে আমি অবশ্য বিএনপির থেকেও আপনাকে একটু প্রশ্নটা করতে চাই কিন্তু আমি আগে দিবু ভাইকে শুনে আসি যে যারা পরে এসে যুক্ত হয়েছে তাদের মধ্যে তাসকম যারা ছিলেন কিন্তু মির্জা ফুকুল ইসলাম আলমগীর এবং যারা আক্তার হোসেন আগে থেকেই যুক্ত ছিলেন এবং সমালোচনার মুখে আমি অনেক সমালোচনা করেছিলাম বিএনপি থেকে দুজন কেন ওরা একজন একজন কেন পরে দেখলাম যে আবার আমাদের এই সরকার খুব কথা শুনে তারা আবার সবাই থেকে দুজন দুজন করে নিয়েছেন মানে এক অদ্ভুত আমরা এইটা নিয়ে আপনার সাথে কথা বলবো আমি কিন্তু দিবু ভাই মানে দিবু ভাই দিবু ভাই আওয়ামী লীগের বন্ধুরা আমার উপরে রাগ করতে পারে কিন্তু ঘটনা হইতেছে কি অন্য সময় প্রতিবাদ দিলে আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী বা তার সরকার অন্য লোকেরা যখন গেছে এইটা হচ্ছে যে একটা মোটামুটিভাবে ব্যারিকেডটা একটা জায়গার ওপাশে থেকে তারা স্লোগান দিয়েছেন তারা অনেক রকম কথা বলেছেন নানা ধরনের কিন্তু এইখানে কি কেউ কেউ মির্জা ফখরুল আলমগীর আক্তার হোসেন যারা তারা যখন বাইরে ছিলেন তারা কিন্তু একদম গায়ে গা লাগোয়া ছিলেন তারা এতটুকু কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক আমি বলবো কিছুটা অশালীন ভাষায় কিছুটা ভাবারে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন এইটা হইছে আর কি এইটা আমার কাছে মনে হইছে যে কিন্তু আমি আমি খালেদ আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না ওই আক্তারকে দে রাজাকার দে হ্যাঁ এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সেবল লোক ছিল যাতে তাসলিম যারা যেহেতু নারী তার যাতে সম্মান সম্ভ্রমটা রক্ষা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন ওনার এত কাছে ওনারা দিলেও আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতা কর্মীদের বাগের মধ্যে থাকার পরে তারা যেইটুক করেছে এর থেকেও কিন্তু বেশি হইতে পারতো কারণ কোনো বাধা ছিল না তাহলে এটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু আমি এটাকে সমর্থন করছি না কিন্তু এটাকে কি একেবারে মানে এরকম পৃথিবীতে ঘটে না মানে অন্যান্য পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি ধস্তাধস্তি মারামারি পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন বরং আমি মনে করি এখানে ব্যর্থতাটা এখানে মেইনলি হচ্ছে লোকাল বিএনপি এবং লোকাল এনসিপি তাদের নেতা কর্মীরা কই আওয়ামী লীগের এলো কিন্তু ওই পোষণের ওরা কোথায় তারা নেই কেন তারা ওই যে জ্যাকসন হাইটে যে ধরনের পাল্টা পাল্টি দেখলাম তো সেই রিসিভ করার জন্য মির্জা ফখরুল কেন

মুর্তজা ভাই আবার একটু ইয়া দিয়া রাখছিল যে উনি একটু কিছু বলতে চান এই সম্পর্কে আপনি আপনি একটা জিনিস তাহলে আপনি একটা সেকেন্ড মুর্তজা ভাই আমাদের অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছে তো দুইজন দর্শকের প্রতিকে একদম পাশাপাশি তাদেরটা একটু পড়ে শোনাই দীপু ভাই নওশাদ আলী সাহেব লিখছেন যে ফিরোজ সাহেব ইনিয়ে বিনিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে জায়েজ করার চেষ্টা করতেছে আর যশউদ্দিন সাহেব একদম পরের প্রতিক্রিয়াটাই সব ক্রিয়ার প্রতিক্রিয়া আছে খালেদ ইউনুস মব কৃষি কার্যক্রম করেছিল দেশে مرتضی ভাই আপনি যদি একটু বলতে দিব ভাই প্রতিক্রিয়াটা কথা বলতে চাইছিলেন ওইটার প্রতিক্রিয়া প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে এটা আমি বলবো না কিন্তু তারপরেও ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি বিএনপির 4 নাম্বার গেট জেপকে টার্মিনাল 4 নাম্বার টার্মিনাল এই জায়গাটাতে বিএনপির গতকালকে 200 থেকে 300 নেতা করে দিছিল গিয়াস আহমেদের নেতৃত্বে থেকে তিনশো নেতা কর্মী ছিল আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল বিশ তিরিশ জনের বেশি না ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এইরকম ঘটনাটা যেটা হলো যখন এবং আপনি জানেন আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপি রা ধরনের ব্যাপার হয় এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায় এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন কখন বের হলেন আদৌ চলে গেলেন কিনা এটা বোঝা যায় না তো গতকালকেও তাই হয়েছে এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন তখন বিএনপি আমি জানি দেখে বলছি বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে হোটেলে যাবে তারা তখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জায়গাটা ছেড়ে ওকে আমি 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 শেষ করি আমি এটাই একমাত্র না তো জায়গাটা ছেড়ে ওই কারণে বিএনপি কে ওইখানে ওই সময়টাতে দেখা যায় বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না পড়াশোনা করা ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নেই কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে ওইখানে তো আমরা কাউকে পাবো না দেখবো না যে কারণে ওরা ছিল হোটেলের ওরা এয়ারপোর্টে যায় না এই জায়গাটাতে একটা ভুল বুঝাবুঝির ব্যাপার হয়েছে আরেকটা কথা যেটা বলা বলা দরকার যে প্রতিবাদ বিক্ষোভ ডিম ছোড়া এটা তো পশ্চিমা বিশ্বে উত্তর আমেরিকা এই জায়গাটাতে খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না এটা ঠিক আছে এটার একটা অংশ আর একটা হলো গালিগালাজ

আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে আপনি কখনোই দেখবেন না যে এই ভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে আপনি দেখবেন যে স্বামী মুসমানকে যখন জ্যাকসন হাইটস কে কথা বলা হয়েছে আটকানো হয়েছে ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল